জাপানের এক দশমিক শূন্য ছয় তিন বিলিয়ন ডলারের সহায়তা পাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ ও জাপানের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক আরও এক ধাপ এগিয়ে গেল। টোকিও সফররত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী ড মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে বৃহস্পতিবার জাপান সরকার বাংলাদেশের জন্য এক দশমিক শূন্য ছয় তিন বিলিয়ন মার্কিন ডলারের উন্নয়ন সহায়তা প্যাকেজ অনুমোদন করেছে। এই বিপুল সহায়তা প্যাকেজের আওতায় বাজেট ঘাটতি মোকাবিলা, রেলপথ উন্নয়ন এবং মানব সম্পদ খাতে বিনিয়োগ করা হবে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এই সহায়তা বাংলাদেশের চলমান অর্থনৈতিক ও অবকাঠামোগত সংকট মোকাবিলায় সহায়ক ভূমিকা রাখবে। অর্থনৈতিক সংস্কার ও জলবায়ু সহনশীলতা খাতে চারশো আঠারো মিলিয়ন ডলার বরাদ্দ, বাজেট ঘাটতি কমানো এবং টেকসই উন্নয়নে সহায়তা প্রদান। রেলপথ উন্নয়ন প্রকল্পে ছয়শো একচল্লিশ মিলিয়ন ডলার বিনিয়োগ, পুরনো রেললাইন সংস্কার, আধুনিক সিগন্যাল ব্যবস্থা, নিরাপদ যাত্রী পরিষেবা নিশ্চিতকরণ, মানব সম্পদ উন্নয়ন ও শিক্ষাবৃত্তিতে চার দশমিক দুই মিলিয়ন ডলার। সরকারি কর্মকর্তাদের জন্য প্রশিক্ষণ ও ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষাবৃত্তি, বিশেষ করে জাপানের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়া। প্রধানমন্ত্রী ড ইউনূস বলেন, জাপানের এই সহায়তা আমাদের অর্থনীতির গতি পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি রেলখাতের উন্নয়ন আমাদের অভ্যন্তরীণ ও আঞ্চলিক যোগাযোগকে আরও সুসংহত করবে। বিশ্লেষকরা বলছেন, এই আর্থিক সহায়তা জাপানের বাংলাদেশের প্রতি দীর্ঘস্থায়ী আস্থার প্রকাশ। বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতায় এই প্যাকেজ বাংলাদেশকে স্বস্তি দিতে পারে। জাপান দীর্ঘদিন ধরেই বাংলাদেশের অন্যতম বড় উন্নয়ন অংশীদার। এর আগে মেট্রোরেল ও পদ্মা সেতুর সংযোগ প্রকল্পেও জাপানের অর্থায়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল।